এই যে বন্ধুরা দেখো, আমি এই যে আমার পাশে বাড়িতে এখানে এই যে কলপাড়, কলের পাশে সবসময় ভিজা থাকে, এইখানে আমি কয়েকটা ডাল লাগিয়ে দিয়ে গেছিলাম। এই বাড়িরই ফুলের ডাল এই যে বেঁচে গেছে, খুব সুন্দর। এই যে ছোট্ট সরু ডাল বেঁচে কুড়ি এসে গেছে। এখানে অনেক ডাল আমি লাগিয়েছি, প্রত্যেকটা গাছ বেঁচে গেছে, অনেক গাছ লাগিয়েছি। এই যে এটা একটা জবা, যে কোনো ডাল এখানে লাগালেই সুন্দর হয়ে যায়। এই যে অ্যালামন্ডা, এটাও হয়ে গেছে। এই যে জবা কচি কচি পাতা ছেড়ে কুড়ি এসছে। তো এরকম ভিজা জায়গা, স্যাঁতসেঁতে জায়গা থাকলে সেই জায়গা কিছু করার দরকার হয় না, এমনিতেই সুন্দর গাছ হয়ে যায়। এখানে বেশ কিছু জবার ডাল লাগানো আছে, আমি লাগিয়ে রেখে গেছিলাম। তো এইভাবে যদি কলপাড়ে বা কোথাও জায়গা থাকে নিচে, তাহলে গাছের ডাল থেকে চারা করা খুবই সোজা। যে কোনো গাছের ডাল এখানে বসিয়ে দিলে হয়ে যায়। যে গন্ধরাজের ডালও বসিয়েছি, এগুলোও হয়ে যাবে। এগুলো এই সদ্য বসানো চার পাঁচ দিন হলো। আর এগুলো প্রায় মাসের কাছাকাছি হলো এগুলো বসিয়েছিলাম, এগুলো বেঁচে গেছে। এই যে এই গাছটার থেকে ডাল কেটে নিয়েছিলাম। মাটিতে গাছ খুব সুন্দর হয়, একই গাছ, ফুলটা খুব সুন্দর, সেই জন্য আমি এখান থেকে ডাল কেটে বসিয়েছি। তো এইভাবে যে কোনো গাছের ডাল মাটিতে বসাতে পারলে বেশি ভালো হয়। আর টবে বসালে অনেক সময় বাঁচে, ছায় রেখে বালিতে বসালে হয়। যাদের সুযোগ আছে তারা এইভাবে ডাল লাগিয়ে দিতে পারেন।